وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ বলেন, ও জগৎবাসীরা শোনো, আমি তোমাদেরকে জোর তাগিদ দিচ্ছি, খুব গুরুত্ব সহকারে আদেশ দিচ্ছি। হে মানব সম্প্রদায়, তোমরা শোনো, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা কারো ইবাদত করা চলবে? শুধুমাত্র আমার ইবাদত হবে। আমি আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করা যাবে না, কাউকে প্রভু রব বলে স্বীকার করা যাবে না, কারো কাছে মাথা ঝুঁকাইয়া সেজদা দেওয়া যাবে না। সেজদার একমাত্র মালিক আমি আল্লাহ। ঠিক না ঠিক? সেজদার মালিককে, আমাদের জীবনের মালিককে, আমাদের নফসের মালিককে। আল্লাহ বলেন, ও জগৎবাসীরা শোনো, তোমরা তোমাদের এই নফসের বিনিময়ে আমি তোমাদের জীবনটাকে কিনে নিয়েছি, আর এবং তোমাদেরকে এই জীবনের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, নফসটা আমি তোমাদেরকে দিলাম, আবার তোমাদের থেকে আমি কিনে নিলাম। সুবহানাল্লাহ। এবং এই নফস, এই জীবনের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহ তা'বুদু, খবরদার আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং আমার ইবাদতের পাশাপাশি তোমরা তোমাদের পিতামাতার খেদমত করবা, পিতামাতার আদেশ মানবা, পিতামাতার সাথে সৌজন্যমূলক আচরণ করবা। সুবহানাল্লাহ। করার ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করবা, সুন্দর সুরে কথা বলবা, পিতামাতার সাথে নরম সুরে কথা বলবা। এখন সন্তানরা পিতামাতার সাথে নরম না গরম? অধিকাংশ সময় নরম না গরম? আল্লাহ বলে ইহসানা, ইহসান মানে অধিক সুন্দর, ইসমে তাফদীল, অধিক সুন্দর, যে সুন্দরের চেয়ে আর কোনো সুন্দর হতে পারে না। আল্লাহ বলেন, পিতামাতার সাথে ওরকম সুন্দর সুন্দর সুরে কথা বলবা, সুন্দর বাক্যে কথা বলবা। খবরদার, এমন কোন কথা বলা যাবে না যে কথার কারণে পিতামাতার কষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলেন, আমার ইবাদত করবা, আমার ইবাদতের পাশাপাশি আরো দুইজন মানুষের তোমরা ইতাআত করবা, তাদের আনুগত্য স্বীকার করবা। তারা হলো তোমার বাবা এবং মা, বাবা এবং মা। এরপর আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, তোমার পিতামাতা যদি বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধ হয়ে যায়, বয়স বেড়ে যায়, বার্ধক্যজনিত কারণে রোগাক্রান্ত হয়ে যায়, বয়স যদি বৃদ্ধ হয়ে যায়, বয়স বেড়ে যায়, আহাদুহুমা, তাদের একজন, আও কিলাহুমা, অথবা দুজন, তোমাদের বাপ মা দুজন অথবা একজন যদি বয়স বেশি হয়ে যায়, বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল লাহুমা উফফিন, এমন কোনো কথা বলা যাবে না, এমন কথা বলা যাবে না যে কাজ করলে, যে কথা বললে বাপ মা শুধু উফ, কি বলবে? উফ। আমরা উফ বলি না, পিঁপড়া কামড় দিলে কি বলে? বলেন না? হালকা ব্যথা পেলে কি বলে? আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের বাপ মা একজন অথবা দুজন, উভয়জন যদি অসুস্থ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল লাহুমা, খবরদার এমন কথা বলা যাবে না, এমন আচরণ করা যাবে না যে আচরণের কারণে বাপ মা কষ্ট পেয়ে উফ, শুধু উফ এইটুকু বলবে, আর কিচ্ছু বলার দরকার নেই। কি বলবে? শুধু উফ। আমরা অল্প ব্যথা পেলে কি বলি? উফ। পিঁপড়া কামড় দিলে কি বলি? এই উফ শব্দটা আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ এই শব্দটা কোরআন কারীমে দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন উফ ওয়ালা তানহারহুমা, খবরদার ওয়ালা তাকুল লাহুমা, এমন আচরণ করা যাবে না, এমন কথা বলা যাবে না। এই কথার কারণে বাপ মার মুখ দিয়ে উফ শব্দটা বের হয়ে যায়, ঠিক আছে? এরপর আল্লাহ বলছেন ওয়ালা তানহারহুমা, খবরদার তাদেরকে ধমক দেওয়া, ধমক। এখন সন্তান আপনাদের বাপ মাকে শুধু উফ বলে না বদদোয়াও দেয়? এই কথা বল না কেন? সন্তান বাপ মাকে ঘর থেকে বের করে দেয়, খাবার দেয় না, বাড়ি থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, আছে নাই? এই কথা বলা আছে না নাই? অথচ আল্লাহ বলেন উফ, এইটুকু কথা বলা যাবে না। বাপ মার গায়ে হাত দেওয়া তো অনেক পরের কথা, দূরের কথা, বাপ মার সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, উফ শব্দটা বলবে এমন আচরণ করা যাবে না। এখন বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি তা সম্পূর্ণ উল্টা, ঠিক না ঠিক? সম্পূর্ণ উল্টা। বাপ মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, বাপ মাকে বৃদ্ধাশ্রম দিলেও সেখান থেকে বাপ মা সন্তানের জন্য কি দোয়া করে না বদদোয়া করে? সেখানেও দোয়া করে। আল্লাহু আকবার। পৃথিবীতে বাপ মা এত বেশি মায়া সন্তানের জন্য, আল্লাহ রাসূলের পরে সবচেয়ে বেশি মায়া যার তারা হলো বাপ মা। ঠিক না ঠিক? আল্লাহ এবং নবীর পরে সবচেয়ে বেশি মায়া যাদের ব্যক্তির জন্য, উম্মতের জন্য, বান্দার জন্য, তারা হলো বাবা এবং মা। ঠিক না ঠিক? ভাইরা আমার, আল্লাহ বলেন তাদের এমন কথাবার্তা যেন তাদের উফ না বলে এবং ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না, ধমক দিও না। যদি বাপ মা কষ্ট পায়, তুমি যত আল্লামা হও না কেন, তোমার সব আমলগুলো বরবাদ করে দিবে কে?
আল্লাহ।
তুমি যত বড় আলেম হও না কেন, তুমি মুফতি হও, মুহাদ্দিস হও, শাইখ হও, তুমি XYZ হও না কেন, তোমার বাপ মা যদি তোমার উপরে নারাজ হয়ে যায়, এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। নবী বলেন, শোনো ও আমার উম্মত, শোনো, তোমার বাপ মা যদি তোমার উপরে সন্তুষ্ট হয়, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট।
সুবহানাল্লাহ।
কি সুবহানাল্লাহ আসতে পারলেন? আর বলেন সুবহানাল্লাহ। আমার নবীর কথা কি সত্য না মিথ্যা? শোনা আছে? সত্য না মিথ্যা? নবীর বাপ মা রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ। যদি তোমার বাপ মা তোমার উপরে রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, মনে রাখবা মহান রব্বে করিম তোমার উপরে রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। নবী বলেন, উম্মত শোনো, তোমার বাপ মা যদি তোমার উপরে নারাজ হয়ে যায়, তাহলে দুনিয়ার কোন মানুষ যদি তোমার উপরে নারাজ না হয়, একজন নারাজ হবেন তিনি কে? তিনি কে? তুমি মক্কা মদিনাতে ইমাম হও, খতিব হও, কিন্তু বাপ মার মনে তুমি আঘাত দিয়েছো, তোমার মক্কা মদিনার ইমাম কি সব শেষ। ঠিক না বেঠিক? না সন্দেহ আছে? নবী বলেন, সব শেষ। বাপ মা খুশি তো তোমার সব খুশি, আল্লাহ খুশি, নবী খুশি, বাপ মা নারাজ তোমার সব নারাজ। ঠিক না বেঠিক? এই জন্য বাপ মার সাথে আচরণ কি নরম হবে না শক্ত হবে? নরম আওয়াজে কথা বলতে হবে, কোমল আওয়াজে কথা বলতে হবে। বাপ মাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ বলেন, ওয়ালা তানহারহুমা, খবরদার তাদেরকে ধমক দিও না। এখন সন্তান ধমক দেয় কি দেয় না? এই দেয় কি না? এই দেয়। সন্তান ধমক দেয়, সন্তান ধমক দেয়। অনেক বাপ মার চোখ দিয়ে নীরবে নিবৃত্তে চোখের পানি ঝরে সন্তানের কষ্ট দেওয়ার কারণে, আছে না নাই? হ্যাঁ, আল্লাহ বলছেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সৌজন্যমূলক আচরণ, খুব সুন্দর ব্যবহার করবা, নরম ব্যবহার করবা, যাতে বাপ মা তোমার উপরে বড় রাজি আর খুশি হয়ে যায়।
আছে।
সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। আল্লাহ বাপ মার সাথে ভালো ব্যবহার করো ভাই, বাপ মার সাথে ভালো ব্যবহারের পাশাপাশি, উত্তম ব্যবহারের পাশাপাশি বাপ মায়ের জন্য তুমি এই দোয়াটা করবা, মুনাজাত দিয়ে আল্লাহর দরবারে দোয়া করবা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটা শিখিয়েছেন কে?
আল্লাহ।
কে শিখিয়েছেন?
আল্লাহ।
কত সুন্দর আল্লাহ বলেন, ও বান্দা শোনো, তুমি তোমার বাপ মায়ের জন্য দোয়া করবা এই বলে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মালিক, আমি যখন খুব ছোট ছিলাম, দুনিয়াদারি কিছুই বুঝতাম না, আমি যখন অবাক ছিলাম, নাবালক ছিলাম, খুব ছোট ছিলাম, শৈশবে ছিলাম, কৈশোরে ছিলাম, আমার বাপ আমাকে যেমনি ভাবে আদর করে মায়া করে লালন পালন করেছে, ও আল্লাহ, আমার বাপ মাকে দুনিয়া হাসর, দুনিয়া এবং কবরে, কবরে হাসরে মিজানে পুলসিরাতে তুমি ওইভাবে বাপ মাকে তুমি আদরের সৎ করে রাখো। সুবহানাল্লাহ। যাদের বাপ মা আছে তাদের জন্য এই দোয়া, যাদের বাপ মা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য একই দোয়া। সুবহানাল্লাহ। আল্লাহ শিখিয়ে দেয়, দোয়া করো আমার কাছে। তুমি যখন ছোট ছিলা, বা মানুষ যখন ছোট থাকে বাপ মায়ের আদর কম না বেশি?
বেশি।
এই কথা কম না বেশি? সন্তান যখন ভূমিষ্ঠ হয়, যখন মায়ের পেটে চলে যায়, মা জননী, মা দুঃখিনী কত পরিশ্রম করে, কষ্ট করে 10 মাস 10 দিন আপনাকে আমাকে মা গর্ভে ধারণ করেছে। ঠিক মতো মা খাবার খেতে পারে নাই, খাবার খেতে বসেছে, আমরা মায়ের কলিজায় লাথি দিয়েছি, মা খাবার খেতে পারে নাই, ঠিক না ঠিক? তারপরে মা ঘুমাইতে গেছে, ঘুমাইতে যাওয়ার পরে মায়ের পেটে আমরা লাথি দিচ্ছি, কলিজা লাথি নেই। আমরা যদি হাত পা নড়াচড়া করি, মায়ের পেটে কলিজায় আঘাত লাগে, মা কষ্টে ঘুমাইতে পারে নাই, ঠিক না ঠিক? ভাইরা আমার, সন্তানরা যখন ভূমিষ্ঠ হয়, মা জননী অনেকের কাছে, স্বামীর কাছ থেকে মাফ চেয়ে নেয়, শাশুড়ির কাছে ক্ষমা চেয়ে নেয়, পাড়া প্রতিবেশীদের কাছে ক্ষমা চেয়ে নেয়, যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন, এবারের মতো মনে হয় আমি আর বাঁচবো না, আমি মনে হয় আর বাঁচবো না, আমাকে ক্ষমা করে দিবেন। কথা বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, মা জননী সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায়, অনেক মা সেদিন সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময়, সন্তান জন্ম দেওয়ার সময় অনেক মা মারা যায়, আছে না নাই? এই কথা বলা আছে না নাই? আমার নবী কথা শহীদ, তারা কি? যে সমস্ত মায়েরা সন্তান জন্ম দেওয়ার সময় শাহাদাত বরণ করে, ইন্তেকাল করে, আমার নবী কয় তারা শহীদ। সুবহানাল্লাহ। নবী বলেছেন, قال النبي صلى الله عليه وسلم وفي الحارق وفي الغارق وفي الطاعون وفي سبيل الله وفي السبيل। নবী কয়, যারা রোড অ্যাক্সিডেন্টে মারা যায় তারা শহীদ। তারা কি? রোড অ্যাক্সিডেন্টে মারা যায় না? যারা রোড অ্যাক্সিডেন্টে মারা যায় তারা শহীদ, যারা আগুন পুড়ে মারা যায় তারা শহীদ, যারা পানিতে ডুবে মারা যায় তারা শহীদ, সন্তান জন্ম দেওয়ার সময় যারা মারা যায় তারাও শহীদ। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যারা হয়, যারা যুদ্ধের জন্য বের হয়ে যায়, আল্লাহর দ্বীন ধর্মকে দুনিয়ায় কায়েম করার জন্য যারা ইন্তেকাল করে তারাও শহীদ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, অনেক মা জননী দুনিয়ার মায়া ছেড়ে সন্তান জন্ম দেওয়ার সময় দুনিয়া ছেড়ে চলে যায়। আর অনেক মা সন্তান জন্ম দেওয়ার পরে আপনাকে আমাকে 3 বছর, 2.5 বছর, অন্তত 2.5 বছর, 3 বছর দুধ পান করায়, ঠিক না বেঠিক? মা জননী গভীর রজনীতে শীতের দিনে কনকনে শীত, বাবা আলাদা কম্বল গায়ে দিয়ে ঘুমায়, আলাদা রুমে ঘুমায়, আছে না নাই? এ কথা বল না। হ্যাঁ? আমার বাবা বড় সব কম্বল, সন্তান তো আমারও, ঠিক না বেঠিক? বাবা ছাড়া কি সন্তান হয়? সন্তান যেমন মায়ের তেমন বাবার, ঠিক না বেঠিক? অথচ বাবা পাশের রুমে গিয়ে ঘুমায়, আছে না নাই? নাই? ঘুমান নাই? ঘুমান নাই? অনেকেই ঘুমিয়েছেন। ভাইরা আমার, মা জননী সন্তান কোথায় ফেলে দিবে? মা জননী সন্তানকে পাশে নিয়ে ঘুমায়, যখন সন্তান ডান পাশে রাখে, আমরা যখন ডান পাশে প্রস্রাব করে দিয়েছি, মা বাম পাশে আমাদেরকে নিয়ে শোয়ায়, বাম পাশে সন্তান প্রস্রাব করে দেয়, মা তখন কলিজার উপরে সন্তান রেখে তারপরে ঘুমায়। আছে না নাই? সবাই ঘুমায়, সন্তান সারা রাত কাঁদে, মা সারা রাত সজাগ থাকে, আছে না নাই? অনেক মা 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত ঠিক মতো ঘুম টুকু যেতে পারে না। খেতে বসে সন্তান চিৎকার শুরু করে দেয়, মা খাবার ফেলে দিয়ে তারপরে আবার চলে যায় সন্তানকে দুধ দেওয়ার জন্য, শান্ত করার জন্য। এমন মাকে আল্লাহ বলেন, খবরদার, ধমক দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, দোয়া করবো মায়ের জন্য, রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। মায়ের খেদমত করলে খুশি হন কে? আল্লাহ। আল্লাহর বান্দা থেকে বন্ধু বানায় দেন কে? আল্লাহ। বান্দা থেকে বন্ধু বানান কে? আল্লাহ। জবান করেন কে? আল্লাহ। হযরত বায়েজিদ বোস্তামীর ঘটনা আপনারা অনেকেই জানেন। ছোট্ট ছেলে বায়েজিদ, 7 বছর কিংবা 8 বছর, খুব ছোট। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি, তিনি যখন গভীর ঘুমে, তার মা ডেকে বললেন, "ও বায়েজিদ, বাবা বায়েজিদ, আমাকে একটু পানি দাও, বড় পানির পিপাসা লেগেছে, আমার পানির পিপাসা লেগেছে।" হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি তিনি ঘরের ভিতরে দেখলেন জগের মধ্যে পানি নাই, কলসিতে পানি নাই, পানির পাত্রের ভিতরে কোথাও পানি নাই। বাড়ির পাশে জলাশয় বলেন আর নদী বলেন আর কূপ বলেন, যেটাই বলেন, বাড়ির পাশে নদীতে চলে গেলেন মায়ের জন্য পানি আনার জন্য, অথবা কূপে মায়ের জন্য পানি আনতে গেলেন। পানি আনতে দেখে মা জননী ঘুমিয়ে গেছে। হযরত বায়েজিদ বোস্তামী চিন্তা করে, আমার মা পানি চেয়েছে, আমি পানির জন্য গিয়েছি, পানি এনেছি, এখন দেখি মা ঘুমিয়ে গিয়েছে। বায়েজিদ বোস্তামী কয়, আমি যদি ঘুমিয়ে যাই, মা যদি আমার কাছে আবার পানি চায়, যদি আমি ঠিক মতো দিতে না পারি। আল্লাহু আকবার।
হযরত বায়েজিদ বোস্তামী মায়ের শিয়রে সারা রাত পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। মুয়াজ্জিন যখন ফজরের আযান দিয়েছে, হযরত বায়েজিদ বোস্তামীর মা চোখে চোখগুলো যখন খুলেছে, ঘুম ভেঙেছে মায়ের। হযরত বায়েজিদ বোস্তামীর মা চোখ খুলে দেখে ছোট্ট ছেলে বায়েজিদ মায়ের পাশে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। মা জোরে ডাক দিয়ে বলে, বায়েজিদ, ও বাবা বায়েজিদ, তোমার হাতে পানির গ্লাস কেন? বায়েজিদ বলে, মা, তুমি আমার কাছে গভীর রাতে পানি চেয়েছিলে, গভীর রজনীতে ঘরে কোথাও পানি ছিল না, পানির জন্য আমি নদীতে গিয়েছিলাম অথবা কূপে গিয়েছিলাম, জলাশয়ে গিয়েছিলাম, আমি পানি এনে তুমি ঘুমিয়ে গিয়েছো। মা, আমি চিন্তা করেছি যদি আমি ঘুমিয়ে যাই, যদি রাতে আবার ঘুম ভেঙে যায়, তুমি যদি আবার পানি চাও, যদি আমি দিতে না পারি তুমি কষ্ট পাইবা। সুবহানাল্লাহ। আমি এই চিন্তা করে আমি ঘুমাই নাই, সারা রাত তোমার শিরে দাঁড়িয়েছিলাম। মা করে নিয়ে ঘুম থেকে উঠা দুই রাকাত তাহাজ্জুদ পড়েছে, ফজর সালাত পড়ে রব্বে কারীমের দরবারে দুটো হাত বাড়িয়ে দোয়া করে, ও আমার আল্লাহ, যে ছোট্ট ছেলে বায়েজিদ এখনো শিশু, মাত্র 7-8 বছর বয়স, এই ছোট্ট ছেলেটা আমার জন্য সারা রাত আমার শিয়রে পানি নিয়ে দাঁড়িয়েছিল। ও আল্লাহ, তুমি তাকে সুলতানুল আরেফিন বানায়া দিও, জগৎ বিখ্যাত আলিম বানায়া দিও, সারা পৃথিবীর মানুষ এক নামে চিনে হযরত বায়েজিদ বোস্তামীকে, ঠিক না ঠিক? দোয়া কার? কথা বলেন, দোয়া কার? এই জন্য মায়ের দোয়া, দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও রাসূল বলেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাপ মা তোমাদের জন্য জান্নাত, তারাই তোমাদের আবার জাহান্নাম। তারা দোয়া করলে তুমি জান্নাত পাইবা, নিশ্চিত জান্নাত পাইবা, আর তারা যদি বদদোয়া করে তুমি নিশ্চিত জাহান্নামী। কথা বুঝতে পারি? তাহলে মায়ের দোয়া কবুল হয় কিনা সন্দেহ আছে? হুজুরের দোয়া, মুর্শিদের দোয়া, পীরের দোয়া, ওলামার দোয়া, চাচার দোয়া, জ্যাঠার দোয়া, অমুকের তমুকের দোয়া কবুল হতেও পারে, নাও হইতেও পারে নাও। কিন্তু আমার নবী বলেন, তোমার মা তোমার জন্য যদি দোয়া করে এটাও কবুল, যদি বদদোয়া করে এটাও কবুল, কোনো সন্দেহ? কোনো সন্দেহ? ভাইয়েরা আমার, হাদিস পাকে হযরত আবু হুরায়রা বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم رغم أنف ثم رغم أنف ثم رغم أنف من أدرك والديه عند الكبر أحدهما أو كليهما ثم لم يدخل الجنة، رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام.
নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস। কয়বার বললেন? কয়বার?
তিনবার।
নবী বলেন, রগিমান ফুল, সুম্মা রগিমান ফুল, সুম্মা রগিমান ফুল। কয়বার? তিনবার। নবী বললেন ওই ব্যক্তির জন্য ধ্বংস, এই কথা তিনবার বললেন। বলার পর নবী বললেন, সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। নবী কয়, ও সাহাবীরা শোনো, যে ব্যক্তি তার পিতা মাতা দুইজনকে অথবা একজন, সে যখন বালেগ হয়েছে, সে যখন স্বাবলম্বী হয়েছে, তারপরে তার পিতা মাতা দুইজন অথবা একজনকে পেয়েছে, হয় একজন মারা গেছে আর একজন আছে, অথবা দুজনই আছে, দুইজনকে পেয়েছে অথবা একজনকে পেয়েছে, তাদের খেদমত করে যদি কেউ জান্নাত নিতে না পারে, ওই ব্যক্তির জন্য ধ্বংস। কথা বলেন নাই? নবী কয়, যার পিতা মাতা আছে সে তার খেদমত কইরা আল্লাহর জান্নাতের মেহমান হতে পারে নাই, তার জন্য ধ্বংস। তার জন্য কি? তার জন্য কি? ধ্বংস। তাই নবীর বদদোয়া এটা কি কবুল হবে কিনা? কথা বলেন, হবে কিনা? এই জন্য বাবার সাথে কোন রকম বেয়াদবি করার কোনো সুযোগ, বেয়াদবি করলে অ্যাকশন জানেন কে? শোনেন, আরেক হাদিসে নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাসান। নবী বললেন, খবরদার, সাবধান, তোমরা তিনটা অপরাধ, বড় বড় তিনটা অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো। তিনটা অপরাধ, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাসান। নবী তিনটা বড় অপরাধের কথা বললেন। কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল ইশরাকু বিল্লাহ। সাহাবায়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই বড় অপরাধ তিনটা কি কি? নবী বললেন, এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে দুনিয়ায় কাউকে শরীক করা, এটা বড় অপরাধ। বলেন নাউজুবিল্লাহ। এই কথা বললেন নাই? আল্লাহর সাথে কাউকে শরীক শামিল করা যায়? করা যাবে? আল্লাহর সাথে কাউকে মিলানো যাবে? আল্লাহর সাথে কাউকে শরীক করলে আল্লাহ রাসূল বলেছেন এটা সবচেয়ে বড় অপরাধ। ঠিক না ঠিক? এরপর নবী বললেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্যতা, বাপ মায়ের কথা না শোনা, বাপ মাকে কষ্ট দেওয়া, এটাও দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় অপরাধের মধ্যে এটা একটা। বলেন নাউজুবিল্লাহ। এরকম অপরাধী আমাদের সমাজে দেশে আছে না নাই? সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে। বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার, বাপ মায়ের সাথে খারাপ আচরণ, রূঢ় আচরণ আমাদের সমাজের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। ঠিক না ঠিক? মনে রাখবেন, আপনি যত নামাজি হন না কেন, মুত্তাকি হন, যদি আপনার বাবা মা পর্যন্ত রাজি না থাকে, আল্লাহর কসম করে বলে আপনার 1% আল্লাহ দরবারে কবুল হবে না। ঠিক না ঠিক? আপনি যেই হন না কেন, আপনি আলেম হন আর জালেম হন, আপনি XYZ যেই হন না কেন, আপনার বাপ মা খুশি, আল্লাহ খুশি, বাপ মা নারাজ, আল্লাহ নারাজ। ঠিক না ঠিক? এরপর নবী বললেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, এটা বলার পর নবী বললেন, ওয়া কানা মুত্তাকিয়ান ফাজালাসা। নবী তখন হেলান দেওয়া অবস্থায়।
কি দেওয়া? এই দুইটা কথা বলেছেন হেলান দেওয়া অবস্থা, একটা আল্লাহর সাথে কাউকে শরীক করা, আর একটা বাপ মাকে কষ্ট দেওয়া। এই দুইটা বললাম কি অবস্থায়? এরপর নবী শুরু হয়ে বসলেন, ওয়াকানা মুত্তাকিয়ান ফাজালাসা, এবং নবী শুরু হয়ে বসে বলেন শোনো, আরেকটা হলো ফাকালা আলা সাবধান ওয়া কাউলুস সুর ওয়া শাহাদাতিস সুর, মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া, এটাও সবচেয়ে বড় অপরাধ। এবং মিথ্যা আমাদের সমাজে এখন আছে না নাই?
আছে।
এই কথাটা আছে না নাই? দৈনিক কয় হাজার আছে সেটা বলেন, কত হাজার? বিগাইরি হিসাব, হিসাব ছাড়া কথায় কথায় আমরা এখন মিথ্যা বলি, আছে না নাই? সব ক্ষেত্রে আপনি যেই সেক্টরে যাবেন, সব সেক্টরে কথাগুলো মনে হয় সূরাতুল মালাইকা। আমরা যখন কথা বলি মনে হয় যে ফেরেশতাদের চেয়ে আমাদের কথাগুলো অনেক সুন্দর, ঠিক না বেঠিক? আসলে মিথ্যা, বাস্তবে কি মিথ্যা। নবী বলেন ওয়াকালু সুর, মিথ্যা বলা, ওয়া শাহাদাতুস সুর, এবং মিথ্যা সাক্ষী দেওয়া। নবী কয় এগুলো সবচেয়ে বড় অপরাধ, তোমরা এগুলো থেকে বেঁচে থাকবা। এজন্য মিথ্যা সাক্ষী আর মিথ্যা বলা আমাদেরকে পরিহার করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মিথ্যা সাক্ষী দেয় এরকম অনেক নামাজি মুত্তাকি আছে না নাই? এই কথা বলেন আছে না নাই? দেখে নাই, শুনেও নাই, জানেও না, মিথ্যা একজন নামে বানাই দিছে, সাক্ষী দিচ্ছে আমি দেখেছি, অথচ দেখেও নাই, শুনেও নাই, কাছেও ছিল না। এরকম স্বভাবের মানুষ আছে না নাই? আমার মুসলিমদের মধ্যে আছে না নাই? দেখতে শুনতে মনে হয় খুব পরহেজগার, কিন্তু ভিতরে খুব খারাপ আছে না নাই? এগুলো থেকে বিরত থাকা লাগবে। এরপরে নবী বললেন, আন আবি বুকরাতা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা ইয়াশা আল্লাহু ইল্লা উকুকাল ওয়ালিদাইন। শোনেন, আমার নবী বলেন, শোনো, দুনিয়ায় যত অপরাধ আছে, যত ধরনের অপরাধ আছে, সব অপরাধ আল্লাহ চাইলে মাফ করে দিবে। বুঝলেন নাই? বুঝলেন নাই মনে হয়? ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ আল্লাহু, এখানে কবিরাও আছে। নবী বলেন দুনিয়াতে যত অপরাধ আছে, কুল্লু যুনুব, সব অপরাধের মধ্যে আল্লাহ চাইলে সব অপরাধ আপনার ক্ষমা করে সব অপরাধ ক্ষমা করে দিবে।
দিতে পারে,
ইল্লা উকুকুল ওয়ালিদাইন। নবী কয় আল্লাহ বাপ মার সাথে যে গাদ্দারি করেছে, ওই গাদ্দারের গুনাহ, গাদ্দারের অপরাধ আল্লাহ কখনো ক্ষমা করবেন কখনো ক্ষমা করবেন?
না,
আর সব মাফ করে দিবে আল্লাহ, চাইলে আল্লাহ মাফ করতে পারে। নবী বলেন ইয়াগফিরু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ আল্লাহ, আল্লাহ চাইলে সব অপরাধ ক্ষমা করে দিবে আপনার। তবে যদি বাপ মার সাথে আপনি অপরাধ করে থাকেন, নবী কয় ইল্লা তবে উকুকুল ওয়ালিদাইন, বাপ মার সাথে যে খারাপ ব্যবহার করেছে তার কোনো ক্ষমা দুনিয়ায় কবরে আছে? কবরে আছে? নাই। ভাইরা আমার, এরপরে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমরা রাসূলের পাশে ছিলাম, রাসূলের সাথে ছিলাম। আন ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, ও এর আগে হাদিসটা রয়ে গেছে। নবী বলেন, বাপ মার সাথে যদি কেউ অপরাধ করে তার অপরাধের শাস্তি, তার অপরাধের ক্ষমা কখনো হয় না। এরপর রাসূল বলেন, ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলা আল মামাত, যে ব্যক্তি বাপ মার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, বাপ মাকে কষ্ট দেয়, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা মৃত্যুর আগে ওই ব্যক্তিকে ওই শাস্তি দিয়া তারপর কবরে নেয়। আর জোরে বলুন নাউজুবিল্লাহ। কথাটা মনে বুঝুন নাই? আপনি বাপ মার সাথে কতটা অপরাধ করেছেন, খারাপ ব্যবহার করেছেন, বাপ মাকে কষ্ট দিয়েছেন, নবী বলেন ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলা আল মামাতি, ওই ব্যক্তি মৃত্যুর আগে তার অপরাধ পরিপূর্ণভাবে শাস্তি আল্লাহ তারে দিয়া লোকদের সামনে বেজ্জতি কইরা তারপর তার মৃত্যু প্রদান। তাই বোঝা যায় বাপ মার সাথে অপরাধ করলে দুনিয়ায় অসম্মান, লাঞ্ছনা, বঞ্চনা, অপরাধের শাস্তি আছে না নাই? পার পাওয়ার কোনো সুযোগ। অনেক নামাজি মুত্তাকি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাপ মার খানা দেয় না, আছে না নাই? বাপ মা হাজার অপরাধ করলেও বাপ মাকে কষ্ট দেওয়া। নবী বলেছেন, যদি বাপ মা বেদিনও হয়, ইহুদি হয়, বাপ মা যদি ইহুদি হয়, তার ধর্ম সে পালন করবে, তুমি তাকে দ্বীনের জন্য বলতে পারবা। বাপ মা বেদিন হইলেও তাকে ধমক দেওয়া যাবে না। বুঝলেন নাই? বাপ মা যদি বেশ্যা হয়, তুমি তাকে দ্বীনের ধর্মের কথা বলতে পারবা, তবে বেশ্যা মহিলা মাকে তুমি ধমক দিতে পারবা না। খবরদার, আপনার নামাজ, আপনার সালাত, আপনার যাকাত, আপনার সব আমল, একটু বাপ মার সাথে বেয়াদবি করবেন, সব বরবাদ করে দেবেন কে? এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই ছিলাম। সাহাবী বলে, ও নবীর উম্মতরা শোনো, আমরা বেশ কয়েকজন নবীর সাথে ছিলাম, নবীর সাথে ছিলাম। নবী বললেন, শোনো, ক্বালা মা মিন ওয়ালিদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আহা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমরা বেশ কয়েকজন নবীর সাথে ছিলাম। নবী বলেন, আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি মায়ের দিকে, পিতা মাতার দিকে রহমতের নজর, মায়ার নজর দিয়া একবার তাকায়, আল্লাহ রাব্বুল ইজ্জত তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দান করে। কয়টা কবুল হজ? উমরা না উমরা, কবুল হজ হজ্জে মাবরুর, কবুল হজ। আপনি 7 লাখ টাকা দিয়ে হজে যাবেন, 10 লাখ টাকা দিয়ে হজে যাবেন, হজ কবুল হতেও পারে।
গ্যারান্টি আছে? নবী কয়, মায়ের দিকে একবার তাকাইবা, রহমতের নজর দিয়া, মায়ার নজর দিয়া, তোমার আমলনামায় হজ্জে মাবরুর একটা কবুল হজ। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ক্বালু ওয়া ইন নাযারা। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররাতিন, যদি আমি দৈনিক 100 বার তাকাই, নবী কয়, যদি 100 বার তাকাও তাহলে 100 কবুল হবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাপ মায়ের দিকে যদি আপনি মায়ার নজরে তাকান, রহমতের নজরে তাকান, দৈনিক যদি 1000 বার তাকান, তাইলে 1000 কবুল হবে, সওয়াব দান করবেন কে? না সন্দেহ আছে? আমার নবীর কথা কি সন্দেহ আছে? ভাইরা আমার, বাপ মার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। আজকে আলোচনা হয়েছে পিতা মাতার অধিকার, আগামী সপ্তাহে হবে সন্তানের অধিকার। কি হবে? সন্তানের অধিকার। বাপ মায়ের যেমন অধিকার আছে, সন্তানের বাপ মায়ের উপরে কিছু অধিকার আছে না নাই? অনেকে অনেক বাপ মা বলে, "হুজুর, আমার সন্তানটা আমাকে খানা খাওয়ায় না, ঘর থেকে বের করে দিচ্ছে।" এক্ষেত্রে কিছু সন্তান মা বাবারও এদিক সেদিক চোখ আছে না নাই? বাপ সন্তানকে সুশিক্ষা দেওয়া হয় নাই। আগামী সপ্তাহে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, ইনশাআল্লাহ আলোচনা হবে সন্তানের অধিকার। কথা বুঝতে পেরেছেন? ভাই আমার, একটা কথা শুনে খুব কষ্ট পেয়েছি। আলোচনার সময় সবাই মনোযোগ দিয়ে শোনেন, শোনেন না? ভালো লাগে না? কি বলেন, কেমন লাগে? ওয়াজটা খুব ভালো।